সম্প্রতি জাপান সফরে রয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা Dr Mohammad Yunus এবং ধারণা করা হচ্ছে এই জাপান সফরের মাধ্যমেই Dr Mohammad Yunus ওনার প্রধান প্রতিদ্বন্দ্বী এই মুহূর্তে বিএনপিকে উনি পরাজিত করতে সক্ষম হলেন। উনি যখন জাপান সফরে যান ঠিক তার প্রাককালেই এক সপ্তাহ ধরে দেশের রাজনীতিতে একটা অন্ধকারময় পরিস্থিতি তৈরি হয়েছিল, একটা ঘোলাটে পরিবেশ তৈরি হয়েছিল এবং সেখান থেকে দূরদর্শিতা এবং ব্যাপক প্রজ্ঞা অবলম্বন করার মাধ্যমে প্রধান উপদেষ্টা Dr Mohammad Yunus বিএনপিকে এক প্রকার ঘায়েল করতে সক্ষম হয় এবং কিছু সময়ের জন্য বিএনপিকে উনি স্থির রাখতে সক্ষম হয়েছিলেন। তবে ওনার যে পরবর্তী যে টার্গেট, পরবর্তী যে প্ল্যান, যে কৌশলটা ছিল, সেই কৌশলটা ছিল উনি জাপান সফর সফল করবেন এবং জাপান সফর সফল করার মাধ্যমে উনি এমন কিছু পদক্ষেপ নেবেন যে পদক্ষেপের আলোকে BNP এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে দাঁড়িয়ে যে নির্বাচন নির্বাচন করছে, এমনকি বিএনপির হাইকমান্ড থেকে শুরু করে সকলের মুখে একই কথা যে ডিসেম্বরের পূর্বেই নির্বাচন হতে হবে। অর্থাৎ তারা যেন মনে করে যে আজ এবং কালের মধ্যে নির্বাচন হলে আরও বেশি ভালো হয়। এই যে তাদের চাওয়াটা, এই যে তাদের দাবিটা, সেই দাবিটাকে এক প্রকার বাতিল করে দিতে সক্ষম হয়েছে এবং সেই তাদের চাওয়াটাকে সম্পূর্ণভাবে ধামাচাপা দিতে সক্ষম হয়েছে প্রধান উপদেষ্টা। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, প্রধান উপদেষ্টা জাপান সফর সম্পূর্ণভাবে সফল হয়েছে। শুধু সফলই নয়, তিনি জাপান সফরের মাধ্যমে দেশের ইতিহাসে দেশ স্বাধীন হওয়ার পরবর্তীতে এখন পর্যন্ত কোনো সরকার, কোনো রাজনৈতিক দল বিদেশ থেকে দেশের জন্য যে অনুদান আনতে সক্ষম হয়নি, তিনি এই জাপান সফরে সেই অনুদান আনতে সক্ষম হয়েছেন। 13,000 কোটি টাকা, অর্থাৎ প্রায় 13,000 কোটি টাকা তিনি বাংলাদেশের উন্নয়নের জন্য জাপান অনুদান দিয়েছে এবং এই টাকাটা তিনি বাংলাদেশের জন্য আনতে সক্ষম হয়েছেন। বাংলাদেশের অবকাঠামোর উন্নয়ন সহ শিক্ষা খাত, ব্যবসা খাত এবং রেলপথ অবকাঠামো অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য বা উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনার জন্য এই টাকা বরাদ্দ দিয়েছে জাপান সরকার। তাহলে এই টাকার মাধ্যমে প্রধান উপদেষ্টা কিভাবে বিএনপিকে পরাজিত করল? BNP রাজনৈতিক মাঠে এককভাবে এবং একচ্ছত্রভাবে তারা আধিপত্য বিস্তার করার চেষ্টা করে আসছিল এবং তারা দাবি করে আসছিল যে নির্বাচন এই মুহূর্তে হতে হবে। তাদের ধারণা ছিল যে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে BNP এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করার মাধ্যমে সরকার গঠন করতে পারবে। আর তারা সরকার গঠন করতে পারবে এই আশাটার কারণেই তারা বিলম্বিত করতে চাচ্ছে না নির্বাচন এবং তারা লং টাইমও অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে চাচ্ছে না। তারা চাচ্ছে সুষ্ঠু গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার জন্য যত দ্রুত সম্ভব নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা হোক। আর এক্ষেত্রে নির্বাচিত সরকার বলতে তো বিএনপিকেই বোঝানো হচ্ছে, কেননা বিএনপির প্রতিদ্বন্দ্বী যে আওয়ামী লীগ ছিল, এই মুহূর্তে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে।
এবং আওয়ামী লীগ একটা ছন্নছাড়া দলে পরিণত হয়েছে। আওয়ামী লীগ সংগঠিত নয়, আওয়ামী লীগ এখন আর খুঁজেও পাওয়া যাচ্ছে না। যার কারণে BNP মনে করছে যে নির্বাচন হলেই তারা বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভোটে জয়লাভ করার মাধ্যমে সরকার গঠন করতে সক্ষম হবে। তাহলে কি কারণে তারা অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেবে? তাদের তো নিকটতম কোনো প্রতিদ্বন্দ্বীও নেই। এই কারণে তারা যে দাবিটা করে আসছিল যে ডিসেম্বরের আগেই নির্বাচন দিতে হবে, এমনকি তারেক জিয়া, বেগম খালেদা জিয়া থেকে শুরু করে স্থায়ী কমিটি সকল সদস্যের মুখে একই কথা যে নির্বাচন দিতে হবে, নির্বাচন দিতে হবে, এবং সেটা ডিসেম্বরের পূর্বেই। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কি চাই? Dr Mohammad Yunus কি চাই? Dr Mohammad Yunus চাই এই মুহূর্তে কোনো নির্বাচন নাই, এই আগামী বছর জানুয়ারি থেকে জুনের ভিতরে নির্বাচন দেওয়া হবে, তারপরও সেটা পরের কথা। অর্থাৎ এই মুহূর্তে দেশ যেভাবে সঠিক পথে এগিয়ে যাচ্ছে, এই দেশের উন্নয়ন অগ্রযাত্রা অব্যাহত রাখতে হলে নির্বাচন পরে, আগে প্রয়োজনে সংস্কার সাধন এবং বিচার কার্যক্রম শেষ করতে হবে। তবে Dr Mohammad Yunus জাপান সফরে উনি যে অনুদান আনতে সক্ষম হয়েছেন, এই অনুদানের মাধ্যমে বিএনপির মুখ যে উনি বন্ধ করে দিলেন, এটাও কিন্তু নাই। উনি জাপান সফরে যাওয়ার মাধ্যমে জাপানের প্রধানমন্ত্রীর উনি সমর্থন লাভ করার চেষ্টা করেছে এবং সেখানে তিনি উল্লেখ করেছেন বাংলাদেশে এই মুহূর্তে শুধুমাত্র একটি রাজনৈতিক দল তারা নির্বাচন নির্বাচন করছে এবং ডিসেম্বরের পূর্বেই তাদেরকে নির্বাচন দিতে হবে। এ ধরনের একটা প্রতিশ্রুতি না দেওয়া পর্যন্ত তারা আন্দোলন করবে এবং এক দফার আন্দোলনে তারা যাবে। তখনই সাংবাদিকরা প্রশ্ন করে যে তাহলে এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য কি বা পরবর্তী এজেন্ডা কি? Dr Mohammad Yunus উল্লেখ করেন যে কোনো এক দলের দাবির কাছে উনি মাথা নত করবেন না, উনি সুষ্ঠু পথে আছেন, উনি সঠিক পথে অগ্রসর হচ্ছেন এবং এভাবে উনি দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চান এবং দেশের উন্নয়নের যাত্রা বা অব্যাহত রাখতে চান। এমনকি Dr Mohammad Yunus যে সঠিক পথে আছেন এটার পক্ষেও জাপানের প্রধানমন্ত্রী উনিও সাপোর্ট প্রদান করেছেন এবং জাপানের প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে জাপান সরকারের সমর্থন সবসময় ছিল এবং এখনও থাকবে। আর এই সফরের মাধ্যমে ধারণা করা হচ্ছে যে যেহেতু একই সাথে উনি দুইটা উদ্দেশ্য সাধন করতে সক্ষম হয়েছেন, এক হচ্ছে অর্থনৈতিক বিপুল পরিমাণ অনুদান এবং দ্বিতীয় হচ্ছে জাপান সরকারের সমর্থন আদায়। আর এই দুইটা সফলতার মাধ্যমে Yunus সরকার বিএনপির পক্ষে উনি শক্ত অবস্থান গ্রহণ করেছেন এবং BNP যে আর স্পেস পাবে না, আর এবার এই ধরনের কথা বলার মাধ্যমে উনি নির্বাচন দ্রুত পাবে না, এটাও নিশ্চিত করেছেন। আর এভাবেই মূলত Dr Mohammad Yunus বিএনপিকে জাপান সফরের মাধ্যমে পরাজিত করতে সক্ষম হয়েছে।